আপনারা তো বলছিলেন দূর প্রবাসে থাকা অনেক ছাত্র ভাইদের অধিকারের জন্য যুদ্ধ করা যায় আর তাই তো আমরা ছাত্র ভাইদের সাথে যুদ্ধ অংশগ্রহণ করতে না পারলেও দূর প্রবাস থেকে রেমিটেন্স পাঠানো বন্ধ করে কিন্তু ছাত্র ভাইদের পাশে ছিলাম রাজপথে ভাই রক্ত রেখা সহ্য করতে না পাইরা বারো ঘন্টা ডিউটি করে আয়সা ওই দূর আন্দোলন করলাম আন্দোলন করার অপরাধে কিছু প্রবাসীর কারাবন্দিও হইতে হইল অথচ বিজয় উল্লাসে ছাত্র ভাইরা তাদের সব থেকে খারাপ সময় পাশে থাকা সেই প্রবাসীদেরকে হইয়া গেল আমরা তো দূর্প্রবাসে এইটা বন্দী আন্দোলন করছিলাম যে আমার ছাত্র ভাইদের অধিকারটুকু ফিরিয়ে দেওয়া হোক দেশ থেকে কোটা সংস্কার করা হোক আমার ভাই বোনদের শরীর থেকে রক্ত সরানো বন্ধ করা হোক কিন্তু বিচার পর কোনো ছাত্র ভাইদের মুখে তো এটা শুনলাম না যে আমার যেই প্রবাসী ভাইদেরকে কারাবন্দি করা হয়েছে তাদেরকে খুব শীঘ্রই কারামুক্ত করা হোক তাদের মুখে এটা শুনলাম না যে আমার প্রবাসী ভাইদেরকে তাদের মেজ অধিকারটুকু